তো শেখ মনি, ওকে, thank you. তো ওনাকে আগে থেকেই চিনি, অত্যন্ত হাস্যোজ্জ্বল মানুষ। সবকিছু মিলে আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত প্রাণবন্ত। ইয়েস, নো? খুবই প্রাণবন্ত না? এই মাদ্রাসার শুরু থেকে, ডে ওয়ান থেকে আমি ওনাদের সাথে আমার চলাফেরা, ভাই ব্রাদার, আমি দেখতেছি খুবই কষ্ট করে এই প্রতিষ্ঠানটা চলছে। যে পরিমাণ আর্থিক সাপোর্ট ওনারা বাচ্চাদের গার্ডিয়ানদের থেকে পায়, সেটা দিয়ে কিন্তু আসলে ওনারা যেই মানের খাবার দাবার থেকে শুরু করে যেভাবে মাদ্রাসা মেনটেন করে, অর্থাৎ ওনাদের যে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গির সাথে আসলে চলতে খুব কষ্ট হয়ে যায়। অনেক বড় একটা প্রতিষ্ঠান ছিল ওনাদের, বিল্ডিং এর অনেক বেশি ভাড়া, যার কারণে চালাইতে না পারে, অর্থাৎ বাচ্চাদেরকে কষ্ট দিবে না, এমন একটা পরিস্থিতি তৈরি করার জন্য এখানে এসে উঠছে। এখানে বাচ্চাদের জায়গা হয় না, পাশাপাশি একটা ঘর করার জন্য ওনারা চাচ্ছেন। তা আমি আসলে ক্ষুদ্র আয়ের মানুষ, আমাকেও সর্বক্ষণিক ওনারা একটা মানে আমার কাছে হেল্প চাই, নিজে এবং অন্যদের থেকে যার থেকে যা পারি সহযোগিতা করি, চেষ্টা করি। এবং আমি বিশ্বাস করি আজকে যারা মঞ্চে উপবিষ্ট আছেন ওনারা প্রত্যেকেই সচ্ছল, প্রত্যেকেই আর্থিকভাবে আমাদের চাইতে অনেক বেশি ভালো অবস্থায় আছে, আমি বিশ্বাস করি। সবাই যদি একটু চায়, আমার মনে হয় এই মাদ্রাসাটা, এই দ্বীনি প্রতিষ্ঠানটা, যে প্রতিষ্ঠান আমাদের ইমানকে মজবুত করার জন্য, চাঙ্গা করার জন্য কাজ করে যাচ্ছেন, এই প্রতিষ্ঠানটা অনেক ভালো করবে, আমাদের বিশ্বাস। তো সবাই সর্বাত্মক সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।